বাদশা তার স্ত্রীকে নিয়ে রাতের বেলা মাগরিবের পরে ইশারের নামাজ হয়ে গিয়েছে। পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতের মধ্যে যখন ছাদের উপরে উঠেছে, বাদশা তার রানীকে নিয়ে ছাদের উপরে ওঠার পরে সুন্দর পূর্ণিমার চাঁদ দেখা যায়। পূর্ণিমার চাঁদ দেখে বারবার শুধু বাদশা বলছে, আহারে এত সুন্দর পূর্ণিমার চাঁদ জীবনে কখনো দেখি নাই। এই কথা শোনার পরে রানী বলে, বাদশা তুমি যেই পূর্ণিমার চাঁদটাকে দেখছো, তুমি যেই পূর্ণিমার চাঁদটাকে দেখছো, দেখে বলছে এত সুন্দর এত সুন্দর আর কিছু হয় না। আমি রানী বললাম এই পূর্ণিমার চাঁদের চাইতেও আমি বেশি সুন্দর। সঙ্গে সঙ্গে বাদশা কি করলেন, নাক চেপকালেন যে তাই কোনোদিন হয়ে থাকে নাকি, এমন এমন হয় কি হয় না যে রানী বলছেন যে পূর্ণিমার চাঁদের থেকেও আমি বেশি সুন্দর, কিন্তু রাজা তিনি নাক ছিটকালেন। তিনি বললেন, তিনি মনে মনে ভাব বুঝাইলেন যে তোমার যে চেহারা, এই চেহারা নেই তুমি চাঁদের সঙ্গে বড়াই করো, একটা মন্তব্য করে বসলেন। রানীর মনের মধ্যে আঘাত লাগলো, অনেক বড় রাগ, তার জন্য রাগের সৃষ্টি হয়ে গেল। এক পর্যায়ে রানী তখন ছাদ থেকে বাসায় চলে আসলেন, নিজের কক্ষের মধ্যে চলে আসলেন। নিজের কক্ষে ঢোকার পরে বারবার তিনি ভাবতেছেন কি করা যায়, কি করা যায়, কিভাবে রাজাকে বোঝানো যায় এই পূর্ণিমার চাঁদের থেকেও আমি রানী বেশি সুন্দর, আমি রানীর চেহারাটা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর। সঙ্গে সঙ্গে তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন কি করা যায়, কি করা যায়। এক পর্যায়ে তার মনের মধ্যে তার বুদ্ধি একটা চলে আসলো, উপায় একটা পেয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই রাজ্যের যিনি মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবকে ডাকলেন। ইমাম সাহেবকে ডাকার পরে আশেপাশে কেউ নাই, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইশারের নামাজ তো হয়ে গিয়েছে, আগামীকাল ফজরের নামাজ, আমি আপনাকে একটা আদেশ করতে চাই। এই ফজরের নামাজে কি করবেন? ফজরের নামাজে আপনি সর্বপ্রথম যেই সূরাটি তেলাওয়াত করবেন সেই সূরাটির নাম হলো তিন সূরা। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব বলেন, নামাজ পড়ানোর ক্ষেত্রে কিছু তো নিয়ম নীতি রয়েছে, তার মধ্যে নিয়ম নীতি হলো প্রথম রাকাতে অর্থাৎ ফজরের সময় বেশি বেশি একটু কিরাতটা বড় ধরতে হয়। তিন সূরা তো ছোট্ট সূরা, কিন্তু রানী বলে তাও তোমাকে পড়তে হবে, একটা পরীক্ষা রয়েছে, বিষয়টা তোমাকে আমি পরে বলবো। এই কথা বলে যখন চলে যাবে, ইমাম সাহেব চলে যাওয়ার আগে রানী আবারও ডাক দিয়ে বলে, আমার কথা শেষ হয় নাই, তোমাকে আরো কিছু কথা বলার আছে। তুমি যখন তিন সূরাটি তেলাওয়াত করবে, তিন সূরা তেলাওয়াত করার পরে তুমি তেলাওয়াত করতে করতে যখন এতটুকু আসবে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যখন এই জায়গাটা আসবে তুমি তখন বলবে লাকাদ খালাকনাল ইনসানা, ইনসান বাদ দিয়ে মানুষ বাদ দিয়ে লাকাদ খালাকনাল কমার, অর্থাৎ চাঁদ, চাঁদের কথা এই জায়গায় তুমি বলে দিবে। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব বলে, না না, এমনটি করলে আমার তো ইমানই থাকবে না, এমনটি কিভাবে করব? সঙ্গে সঙ্গে রানী বলে, আপনি এই কাজটি করবেন, করার পরে যখন পেছন থেকে বাচ্চা বারবার আপনাকে লোকমা দিবে, আপনি একটা লোকমাও গ্রহণ করবেন না। এক পর্যায়ে অমনি ভাবে আপনি নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে যখন বুঝতে পারবেন বাদশা রেগে মেগে বাইরে চলে গিয়েছে, তখন আপনি প্রজাদেরকে নিয়ে আবার ফজরের নামাজ আদায় করে নেবেন। আচ্ছা ঠিক আছে, এক পর্যায়ে রাজি হয়ে গেল। কেননা রানীর কথা তো অবশ্যই মানতে হবে, না মানলে চাকরি নট হয়ে যাবে। মানতে তো অবশ্যই হবে, মানতে তো অবশ্যই হবে। কেননা রাজার চাইতেও শক্তি কিন্তু রানীর হাতে বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনের কত রাজা মিনিস্টার মন্ত্রীদেরকে দেখতে পায়, তাদেরকে যদি দুনিয়ার কোনো মানুষ ঘায়েল নাও করতে পারে, ঘরের মধ্যে বিবির সাথে বিবির বিবির কাছে গেলে সে ঘায়েল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি কিন্তু সকলেই জানি। তো এই ক্ষেত্রে রানীও একই পজিশন স্থাপন করলেন। সঙ্গে সঙ্গে রাত যখন গভীর হয়ে গেল, রাত পাড়ি দেওয়ার পর ফজরের সময় যখন চলে আসলো, ফজরের সময় চলে আসার পরে ইমাম সাহেব দাঁড়িয়ে তেলাওয়াত করতে লাগলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে সূরাতুল ফাতিহা শেষ হয়ে গেল। এরপর কেরাত ধরার কথা, কেরাত ধরার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব কেরাত পড়া শুরু করে দিলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। একবার নাউজুবিল্লাহ বলবেন না? এমন কথা যখন শুনলেন, বাদশা পেছনে নামাজ ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে গেল। যখন দেখতে পেলেন, শুনতে পেলেন, আরে কে বলছে, বাদশা বারবার বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বারবার বাদশা তখন পেছন থেকে লোকমা দেওয়া শুরু করলো, কিন্তু লোকমা নেয় না। এক পর্যায়ে নামাজ শেষ হয়ে গেল, বাদশা রেগে মেগে বাহিরে চলে আসলো। চলে আসার পরে ইমাম সাহেব প্রজাদেরকে নিয়ে আবার ফিরে করে নামাজ পড়ে নিলেন। নামাজ পড়ে নেওয়ার পরে এক পর্যায়ে বাদশা রাগান্বিত হয়ে গিয়েছে। ডাকো ইমাম সাহেবকে। ইমাম সাহেবকে ডাকা হলো। ডাকার পরে সঙ্গে সঙ্গে ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, তুমি এমন তেলাওয়াত কি জন্য করলে? পিছন থেকে আমি তোমাকে বারবার বারবার লোকমা দিলাম, তুমি লোকমা নিচ্ছিলে না কেন? তুমি লোকমা নিলে না কেন? তুমি তো কুফরি করেছো, আল্লাহ কোরআনটাকে তুমি বিকৃত করে ফেলেছো, তুমি এই জায়গায় এমন কথা বলেছো কেন? সঙ্গে সঙ্গে বাদশা তাকে চাকরি নট করে দেবে, অর্থাৎ বাদশা তার চাকরিটা খেয়ে নেবে। অর্থাৎ তাকে বলতেছে তোমার আজকে থেকে আর কোনো চাকরি নাই, জহরের থেকে তোমার আর নামাজ পড়ানোর দরকার নাই, এই বলে সে চলে যাবে। সঙ্গে সঙ্গে রানী এসে ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব ভুল করে নাই, বাদশা তুমি নিজে ভুল করেছো।
সঙ্গে সঙ্গে রানী ডাক দিয়ে বলেন, ইমাম সাহেবের চাকরি যাবে না, আমি যতদিন বাঁচবো ততদিন তার চাকরি রয়েছে। ভুল ইমাম সাহেব করে নাই, ভুল আপনি করেছেন। এইবার বাদশা রেগে রেগে অবাক হয়ে গিয়ে বললেন, হে রানী, তুমি আমার সঙ্গে ইসলামকে নিয়ে এতটা ঠাট্টা বিদ্রুপ করো না। অর্থাৎ তোমার যদি ইসলামটাকে ভালো না লাগে, তুমি যদি কোরআনটাকে ভালোভাবে মানতে না চাও, তাহলে তোমার সঙ্গে আমার আর সংসার করা হবে না। সঙ্গে সঙ্গে রানী ডাক দিয়ে বলে, আমি কোরআনের বিমুখ হই নাই, আমি কোরআন থেকে মিথ্যা কথা বলি নাই, বরঞ্চ মিথ্যা কথা যদি বলতে হয় আপনি বলেছেন, আমি নই। বাচ্চা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আরে বোর সঙ্গে তো আর পেরে উঠা যায় না, যে এমন ভাবে তেরামুগিরি করেছে, বাচ্চা কথার মাধ্যমে আর পারছে না। বাচ্চা এক পর্যায়ে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, একটু ভালো করে খোলাসা করে বলো তো দেখি কোন কারণে তুমি এতটা রেগে রয়েছ। সঙ্গে সঙ্গে বাচ্চা ডাক দিয়ে, সঙ্গে সঙ্গে বিবি ডাক দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়াবাসী শুনে রাখো, হে মানুষ সম্প্রদায় শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছে মানুষকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি সৃষ্টি মানুষ, আমিও মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুত তিনের মধ্যে বলে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন সব সৃষ্টির মধ্য থেকে সেরা করে। তাহলে চাঁদ আমার থেকে সুন্দর হতে পারে নাই। তুমি যে গত রাতে বললে আমার থেকে চাঁদ বেশি সুন্দর, তাহলে তোমার কথা মিথ্যা হয়ে গেল। আর যদি তোমার কথা মিথ্যা হয়ে যায় তাহলে কোরআনের কথা মিথ্যা হয়ে যাবে। এখন আপনি বলুন, আপনি কথা মিথ্যা বলেছেন নাকি সত্য বলেছেন? সঙ্গে সঙ্গে বাদশাও বুঝতে পারলেন না রে না, কোরআনের কাছে কোরআনের কাছে তর্ক করে পারা যাবে না। বাদশাও তখন হুঁশ আসলো, আসলেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন সব থেকে সুন্দর করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষকে সব থেকে সৃষ্টি বেশি সুন্দর করে সৃষ্টি করলেন, আমার সৃষ্টির মধ্যে কোনো আমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত নাই, আমার চোখের মধ্যে কোনো খুঁত নাই, আমার মুখের মধ্যে কোনো খুঁত নাই, আমার শরীরের মধ্যে কোনো খুঁত নাই, আমার হাতের মধ্যে কোনো খুঁত নাই। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আক্ষেপ করে করে আফসোস আফসোস করে বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, দুনিয়ার কোন জিনিস কোন সুন্দর জিনিস আমি আল্লাহ থেকে তোমাকে গাফিল করে রাখলো।